এইটা কত নম্বর?
নয় নম্বর, নয় নম্বর
কে তাকরিম? না না
না না রেজাল্ট দেবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা লাইভটিকে শেয়ার করে দেই। মাগরিব সে নয় নম্বর হয়েছে, মরক্কো, মরক্কো দেশ থেকে নয় নম্বর স্থান অধিকার করেছে ইনশাআল্লাহ।
বাদ বাকি কে ওই
আমরা আশা করছি বিশ্বজয়ী হাফেজ সালেহ আহমেদ তাকরীম প্রথম স্থান অর্জন করবে ইনশাআল্লাহ।
عبد العزيز بن نور نسران من بروناي في المركز التاسع مكرر.
ইনশাআল্লাহ নয় নম্বর হয়েছে, নয় নম্বর হয়েছে মরক্কো দেশ থেকে সালেহ আহমেদ তাকরীম ইনশাআল্লাহ। আশা করছি আমরা প্রথম হবে ইনশাআল্লাহ। লাইভটিকে আমরা শেয়ার করে দিই ইনশাআল্লাহ।
محمد عبدو أحمد قاسم من اليمن في المركز السابع مكرر.
মাশাআল্লাহ। সপ্তম স্থান অর্জন করেছে ইয়েমেন থেকে, ইয়েমেন থেকে সপ্তম স্থান অর্জন করেছে ইয়েমেন থেকে। ইনশাআল্লাহ আগাচ্ছে বাংলাদেশ, আরো আগে থাকবে ইনশাআল্লাহ, প্রথম স্থান অর্জন করবে বাংলাদেশ ইনশাআল্লাহ। ইয়েমেনের প্রতিযোগী সে সপ্তম স্থান অর্জন করেছে মাশাআল্লাহ,
محمد حاج أسعد من سوريا في المركز السابع مكرر.
মাশাআল্লাহ। ষষ্ঠ স্থান অর্জন ইয়া ষষ্ঠ স্থান অধিকার করেছে সুরিয়া থেকে, সিরিয়া, সিরিয়া থেকে ষষ্ঠ স্থান অধিকার করেছে ইনশাআল্লাহ।
عبد العليم عبد الرحيم محمد حاجي من كينيا في المركز السادس.
ষষ্ঠ স্থান অধিকার করেছে কেনিয়া থেকে ইনশাআল্লাহ। বাংলাদেশের বাংলাদেশ যেন আরো আগে থাকতে পারে, দোয়া চাই। প্রথম স্থান ফার্স্ট হবে বাংলাদেশ ইনশাআল্লাহ। সবাই লাইভটিকে শেয়ার করে দিই ইনশাআল্লাহ। বাংলাদেশ প্রথম স্থান অর্জন করবে ইনশাআল্লাহ।
فتوى هادي مولانا من أندونيسيا في المركز الرابع مكرر.
মাশাআল্লাহ। চতুর্থ স্থান চতুর্থ স্থান অর্জন করেছে ইন্দোনেশিয়া, চতুর্থ স্থান বাংলাদেশ ইনশাআল্লাহ তিনের ভিতরে থাকবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
তিনের মধ্যে আছে। হয়ে দিয়ে যেটা তিনের মধ্যে না, আমি তো ইয়ে করুন ফাজিল সাহেব আমার লাগে।
ইন্দোনেশিয়া চতুর্থ স্থান অর্জন করেছে। বাং
نور الدين من الكاميرون في المركز الرابع مكرر.
মার্কাজুর রবে, অর্থাৎ চতুর্থ স্থান দুইজন অর্জন করেছে, দুইজন, একজন হচ্ছে ইন্দোনেশিয়ান, আরেকজন এই যে এখন নিবে ইনশাআল্লাহ। বাংলাদেশ আরো আগে থাকবে ইনশাআল্লাহ। সবাই লাইভটিকে শেয়ার করে দিই।
أما المراكز الثلاثة الأولى فجاءت على النحو التالي: في المركز الثالث خالد سليمان صالح البركاني من المملكة العربية السعودية.
দুইটা গেছে।
সৌদি সৌদি দ্বিতীয় স্থান অর্জন করে ইয়া তিন নম্বর হয়েছে।
তিন তিন
বাংলাদেশ এক দুইয়ের ভিতরে থাকবে ইনশাআল্লাহ। বাংলাদেশ এক থেকে দুইয়ের ভিতরে থাকবে ইনশাআল্লাহ। সবাই লাইভটিকে শেয়ার করে দেই। বাংলাদেশ এক থেকে দুইয়ের ভিতরে থাকবে ইনশাআল্লাহ।
না না চিল্লাইছে
থাকবে না?
হবে হবে, এক থেকে দুই,
এখনো বলা যায় না।
চিল্লাইছে।
এক থেকে দুই মধ্যে থাকবে।
وجاء في المركز الثاني عباس هادي عمر من أثيوبيا.
আমি তো এক নম্বর হয়েছে।
এক নম্বর, এক নম্বর, এক নম্বর, এক নম্বর হবে বাংলাদেশ ইনশাআল্লাহ।
এক নম্বর বাংলাদেশ ইনশাআল্লাহ, বাংলাদেশ।
أما المركز الأول فكان من نصيب صالح أحمد تكريم.
নারায়ে তাকবীর, মাশাআল্লাহ। বাংলাদেশ, বাংলাদেশ প্রথম হয়েছে। সালেহ আহমেদ তাকরীম বাংলাদেশ প্রথম। চলুক, বাংলাদেশ প্রথম হয়েছে, লিল্লাহি তাকবীর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
الآن أتشرف بدعوة راعي الحفل الشيخ محمد بن راشد بن محمد آل مكتوم.
হুম।